তাহলে আমরা আজকে কাজ করতে আসছিলাম কয়টা এসির?
একটা।
একটা। কি কয়টা এসির কাজ করতে আসছিলাম?
একটা এসির,
একটা এসির কাজ করলাম কয়টা? তিনটা, তিনটা, তিনটা।
দুইটা, তিনটে
তাহলে একটা এসির কাজ করতে এসে আমরা তিনটা এসির কাজ করলাম, কারণ একটা এসি থেকে আমরা অ্যাড পেলাম, অ্যাড পেয়ে মনে আমরা কাজ করলাম, কাজ করার পার্শ্ববর্তী যে এসিটা নষ্ট ছিল আমাদের দেখে সে আরেকজন কাজ দিল, সঠিক কিনা?
দিল।
সঠিক।
তাহলে আমাদের দক্ষতায় কাজ দিল। তারপরে আমরা কি করলাম, দুইটা কাজ যখন কমপ্লিট করলাম তখন তিন নম্বর আমরা আবার কি করলাম, ইনভাইট পাইলাম কি সার্ভিসিং এর জন্য, তাই কি না?
হ্যাঁ স্যার।
জি।
আচ্ছা, তাহলে তিনটা কাজে সার্ভিসিং করার শেষ হয়ে গেল। তাহলে তিনটা কাজ কি জন্য পেলাম? তিনটা কাজের অবশ্যই কারণ আছে। আর কি ওদিক টাকা, এদিক টাকা, তিনটা কাজের কারণ অবশ্যই আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তিনটা কাজ করলাম, কমপ্লিট করলাম, তাহলে এই তিনটা কাজে আরো তিনটা কাজ আমাদের বাড়তে পারে ইনশাল্লাহ। সঠিক?
ইনশাআল্লাহ।
সঠিক?
সঠিক।
সঠিক।
সঠিক। তাহলে কাজের দক্ষতা, কাজের প্রাইস অর্থাৎ কস্ট যে টাকা, তাহলে আমার কাজের মান, দক্ষতা এবং যে কাজের প্রাইস, এই প্রাইসটা অ্যাকুরেট থাকলে কাস্টমার আমাদের সবসময় কি করবে, চাহিদা করবে।
হ্যাঁ
সঠিক?
সঠিক।
হ্যাঁ স্যার।
তাহলে আমরা কি করব, আমরা আজকে যে কাজগুলো করলাম এত রাত্রে নাইট শিফটে কাজ করলাম, আমরা সাধারণত ডে কাজ করি, কিন্তু আমাদের বাধ্যতামূলক একটা এসির জন্য ইমার্জেন্সি কাজ করতে এসে তিনটা এসির কাজ করা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেল। তাহলে এখন থেকে আমরা কি আমাদের এই কাজ, এই electrical ইলেকট্রনিক্স বা এই রেফ্রিজারেশনের কাজগুলো কি চব্বিশ ঘন্টা সেবা দিতে প্রস্তুত থাকতে হবে, কারণ এই কাজগুলো যদি একবার নষ্ট হয় তাহলে এই কাজগুলো ওই যে ডিভাইসটা নষ্ট হয়ে যাবে। একটা ফ্রিজে মাংস রাখা আছে, সেই ফ্রিজটা যদি কি হয়, যদি ট্রিপ করে নষ্ট হয়ে যায়, এই ফ্রিজটা কম্প্রেসারের উপরে চাপ পড়ে, সঠিক?
সঠিক।
হ্যাঁ স্যার।
চাপ পড়ে। তাহলে ওখানে ওই মানুষটা যে কাস্টমারটা ফ্রিজে মাংস রাখছে বা আদার্স আনুষঙ্গিক জিনিসগুলো রাখছে নর্মালি ডিপে, সেগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য আমাদের ইমার্জেন্সিভাবে রাত রাত দুইটা হলেও আমাদের সেখানে গিয়ে কাজটি সুসম্পন্ন করতে হয়, কারণ ওই কাস্টমারের জিনিসগুলো যেন নষ্ট না হয়, তাই কি না?
হ্যাঁ স্যার।
তো এসিটাও এমন একটা জিনিস যে এসিতে কিছু কিছু রুগী থাকে যেগুলো ডায়াবেটিস বা অনেক রোগে আক্রান্ত, যারা এসি ছাড়া থাকতে পারে না, ঠিক আছে? তো তাদের ইমার্জেন্সিভাবে কাজ করতে হয়, যে যারা এসি ছাড়া এক ঘন্টাও থাকতে পারে না। তো এখন থেকে আমরা কি করব, এই কাজে আমাদের রাত দিন নাই, রাত দিন কি আমাদের, রাত দিন কি
সমান সমান।
সমান।
সমান, সঠিক?
সঠিক।
হ্যাঁ স্যার।
তো রাত দিন সমান, তাহলে দিনে কাজ করব সঠিক, রাতেও যদি আমরা প্রপোজাল পাই, ইনভাইট পাই, আমরা অবশ্যই সেখানে কি করব, সেখানে দ্রুত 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 কাজ করতে যাব। দ্রুত যখন যাব তখন কাস্টমার আমাদেরকে কি করবে, চাহিদা করবে, সঠিক?
হ্যাঁ স্যার।
তাহলে আমাদের এই কাজে কোনো অলস বা কোনো রকম